বেনাপোলে bsf bgb বৈঠক কেন? গত কয়েকদিন ধরে malda য় কালিয়াচক সীমান্তে ফেন্সিং করার চেষ্টা করছিল আমাদের জমিতেই bsf, border সিকিউরিটি ফোর্স, কিন্তু তাতে বারবার বাধা দেওয়ার অভিযোগ উঠেছে বিজিবির বিরুদ্ধে। এই নিয়ে উত্তেজনা ছড়িয়েছে। কাল সকাল এগারোটাতেও, লাস্ট সকাল এগারোটাতেও ফেন্সিং দেওয়ার চেষ্টা করেছিল bgb, আবার বাধা দেয় এবং তাতে আটকে যায় কাজ। আজকে B G B B S F, B S F B G B Petrapole Benapole সীমান্তে বৈঠক করলো। কি উঠে এলো সরাসরি চলে যাব অনিরুদ্ধর সঙ্গে কথা বলবো। অনিরুদ্ধ,
দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রাখি যে আজ সকাল এগারোটা নাগাদ bsf এর আইজি পেট্রাপোল সীমান্ত দিয়ে বেনাপোলে যায় এবং বেনাপোলের বিজিবির যে সমস্ত উচ্চপদস্থ কর্তা আছে তাদের সঙ্গে বৈঠক করে এবং দীর্ঘ তিন ঘন্টা এই বৈঠক চলে। পরবর্তীতে দেখা যায় যে বেনাপোল সীমান্ত দিয়ে পেট্রাপোল সীমান্তে আসেন আইজি এবং তার সঙ্গে bsf এর অন্যান্য কর্তারা। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইজি কিন্তু জানিয়েছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল malda সীমান্তের যে সমস্যা চলছে, বাগদা সীমান্তে যে সমস্যা চলছে তা নিয়ে কি বিজিবির সঙ্গে আলোচনা হয়েছে? এ বিষয়ে কিন্তু আইজি জানিয়েছেন যে তাদের সঙ্গে ভালো আলোচনা হয়েছে এবং এই সীমান্ত নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমি দেখি আইজি কি বলছেন একবার দেখাই, তারপরে আসছি।
একদমই পুরো জানিয়েছে সীমান্ত নিয়ে কোনো সমস্যা নেই। এবং
It was a general uh, meeting and uh, all kinds of issues were discussed in a very nice atmosphere. The company commanders hold at their level, the unit commanders hold at their level, the sector commander hold at their level, and the uh, I G level uh, also hold meetings on regular intervals at their levels. Rest assured, uh, we are guarding our territorial integrity with full grit and honor. कहीं हमारे border पे कोई प्रॉब्लम नहीं है, आप निश्चिंत रहिए इस चीज़ पे।
আমাদের সীমান্তে কোনো সমস্যা নেই, তাহলে কি malda য় ফেন্সিং করতে দেবে এবার বিজেপি? কি আবার কি বাধার মুখে পড়তে হবে bsf কে? এই প্রশ্ন কি করা হয়েছিল?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বিজিবি বিজিবির পক্ষ থেকে আজকের যে বৈঠক হয়েছে তাতে বলা যেতে পারে যথেষ্ট রকম ফলপ্রসূ bsf এবং বিজিবির মধ্যে বৈঠক হয়েছে। কারণ এই মিটিংয়ের পরে যখন bsf এর তরফ থেকে বেনাপোল সীমান্ত থেকে পেট্রাপোল সীমান্তে আসা আসা হয় তখনই কিন্তু জিরো পয়েন্ট পর্যন্ত এই bsf এর কর্তাদেরকে ছাড়তে এসেছিল বিজিবির তরফ থেকে এবং বিজিবির কর্তাদের সঙ্গে রীতিমতন দেখা যায় সৌজন্য বিনিময় হয় দুই দেশের সেনাদের মধ্যে। এবং পরবর্তীতে যে bsf এর তরফ থেকে আইজি যেটা জানিয়েছেন যে এই বিজিবির সঙ্গে যে রুটিন বৈঠক বা সাধারণ বৈঠক হয় প্রতি মাসে বা তাদের যে লেভেলের বৈঠক হয়ে থাকে, এই বৈঠকেরই অঙ্গ ছিল আজকের এই বৈঠক।
ওকে, বেশ বেশ,
কিন্তু যেহেতু সাম্প্রতিক কয়েকটি সমস্যা উঠে এসেছে malda বা উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে, সে বিষয়েও হয়তো বা আলোচনা হয়েছে।
ঠিক ঠিক।
এবং
তবে bsf আশ্বস্ত করেছে যে আমাদের সীমান্তে কোন রকম কোনো সমস্যা নেই, bsf একদম পাহারাদার হিসেবে আছে।
B G B, border guard Bangladesh, তার আগের নাম ছিল বিডিআর। সেই বিডিআর যখন ছিল তখন যে সীমান্তরক্ষী বাহিনীর এক সেনা, প্রাক্তন সেনা, প্রাক্তন জওয়ান, তিনি কি বলছেন? তিনি এবার বিডি বিজিবিকে টার্গেট করলেন, বললেন বিজিবি BSF কে দেখে ভয় পায়, গাছের নিচে লুকিয়ে থাকে, পালিয়ে যায়। দেখুন।
বিডিআর একটি ঐতিহ্যবাহী নাম, যে নাম শুনলে ভারতে ভারতীয় BSF আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। এবং আমাদের মতো যে সৈনিকরা জেলে আছে, যে সৈনিকরা বর্তমানে চাকরিচ্যুত অবস্থায় আছে, এদেরকে নিয়োগ দিয়ে, এদেরকে তারা ট্রেনিং দিয়ে যদি বিডিআর সীমান্ত পাঠানো হয়, সীমান্তে পাঠানো হয়, ভারতীয় BSF কোনো অবস্থায় বিডিআর সাথে কোনো রকম কোনো সংঘাতে জড়াতে চাবে না। কিন্তু বর্তমান যে বিজিবি নামকরণ করেছে, এটা একটা border গার্ড, এটা একটা আনসার সমতুল্য বাহিনী করেছে, যার কোনো মূল্যায়ন নাই। এবং এরা জানে না অ্যাডভান্স টু কন্ট্রাক্ট, তারা জানে না যে রণকৌশল কি, what is the mean by রণকৌশল। যেহেতু তারা এখন শুধু বর্ডারে যায়, গাছের আড়ালে দাঁড়িয়ে থাকে, BSF দেখলে পলায় আর চলে আসে। বিডিআর ছিল রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু টাইগার আমি বলবো না, কারণ ওরা ক্রিকেট, কিন্তু টাইগার এবং লায়ন দুইটা একসাথে হলো বিডিআর।